লঙ্কান প্রিমিয়ার লিগ শুরু হয়ে গিয়েছে কয়েকদিন আগেই। হুট করেই এলপিএলে দল পেলেন শরিফুল ইসলাম। সরাসরি চুক্তিতে বাংলাদেশে এই পেসারকে দলে ভিড়িয়েছে ক্যান্ডি ফ্যালকনস। প্রথমবারের মতো লঙ্কান প্রিমিয়ার লিগে খেলতে যাবেন বাংলাদেশি তারকা শরিফুল ইসলাম। খুব শীঘ্রই ক্যান্ডি ফ্যালকনসের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে শরিফুল ইসলামকে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তৌহিদ হৃদয় আগেই যোগ দিয়েছিলেন লঙ্কান প্রিমিয়ার লিগে। এরই মধ্যে একটি ম্যাচ খেলে ফেলেছেন মুস্তাফিজুর রহমান এবং তৌহিদ হৃদয়। তাসকিনের অবশ্য প্রথম ম্যাচে মাঠে নামা হয়নি। এবার তাদের সঙ্গে যোগ দিচ্ছেন আরেক পেসার শরিফুল ইসলাম। আজ বুধবার দুপুর আড়াইটায় শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা রয়েছে শরিফুল ইসলামের। ক্যান্ডি ফ্যালকনসের অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার নেতৃত্বেই খেলবেন শরিফুল ইসলাম। এই দলে আছেন Andre Fletcher, Dinesh Chandimal, Angelo Mathews, Dushmantha Chameera, Dasun শানাকার মতো ক্রিকেটাররা। তাই আশা করা যাচ্ছে তাদের সাথে ভালো একটা কানেকশন তৈরি হবে শরিফুল ইসলামের এবং লঙ্কান প্রিমিয়ার লিগে ভালো পারফরমেন্স করে নজর কাড়বে সকলের।